ফুটবল বিশ্বের নিভু নিভু করে জ্বলতে থাকা এক নক্ষত্রের নাম নেইমার। তবে নেইমারের ইনজুরি নিয়ে খবরটা কিছুটা আঘাতই করতে পারে আপনাকে। এই তো গেল রোববার ৬ সপ্তাহের ইনজুরি কাটিয়ে মাঠে ফিরেছিলেন। এরপর বৃহস্পতিবার শুরুর একাদশে ফিরতে আবার ইনজুরি। সেই পুরাতন বাঁ পায়ের উরুর মাংসপেশির ইনজুরিতেই মাঠ ছাড়তে হলো নেইমারকে। ৫ দিনের ব্যবধানে পুরাতন ইনজুরি ফিরে আসার ধাক্কাটা হয়তো মেনে নিতে পারেননি নেইমার নিজেও। যে কারণে কাটে করে উঠে যাওয়ার সময় দেখা গেল কান্নায় ভেঙে পড়া নেইমারকে। ৩৩ বছর বয়সী এই তারকা এবার কতদিনের জন্য মাঠ ছেড়ে গিয়েছেন সেটা অবশ্য এখন পর্যন্ত জানা যায়নি। নেইমার শেষ পর্যন্ত মাঠ ছেড়েছেন কাটে চেপে, নিজের পায়ে হেঁটে যাওয়া সম্ভব হয়নি। পিচ থেকে উঠে যাওয়ার সময় Santos ও প্রতিপক্ষ অ্যাথলেটিকো মিনেইরোর খেলোয়াড়রা সান্ত্বনা দেন। কান্না ভেজা চোখে মাঠ ছাড়ার পর সাইড বেঞ্চে আইসপ্যাক নিয়ে বসেছিলেন নেইমার। নেইমারের আক্ষেপ হতে পারে একই স্থানে ফের চোটে পড়ার কারণ।